জয় মা কালী, আজ হবে কচি পাটা। কচি
আরে কচি পাঠা না, কচি পাঠা না, খাসি।
আসতো খাসি, আসতো খাসির বিরিয়ানি কোথায়?
না না না, খাসির বিরিয়ানি, খাসির বিরিয়ানি নুসরাতে।
এটা তোমায় কে বললো?
আরে তুমি তো বললে এই ভিডিও অন করার আগে।
চুপ।
बिरयानी अच्छे से बनाना, Changra Da आ रहा है, नहीं तो लग जाएगा।
দাদা ঠিক করে কিন্তু বানিও, শিক কিন্তু গরম আছে, যা খুশি হয়ে যেতে পারে, ঠিক আছে? সামনে কিন্তু থানা আছে। রেডি নাকি? পুরো গরম গরম শিক, আর সেরকম কিন্তু গরম গরম কিন্তু দেবে, ঠিক আছে? দাদাকে বাটার কিন্তু ভরপুর দেবে, ঠিক আছে? ও ভালো করে ভালো করে তোলো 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 তোলো, আরে নাচিয়ে নাচিয়ে তোলো, নাচিয়ে নাচিয়ে, এই তো ভালো দেখে ভালো দেখে পিস দেবে কিন্তু, Changra Da খাবে কিন্তু।
Changra Da আসলে মাটন টাটন যায় সরে, আর চিকেন গুলো নিজেই যায় মরে। সেই মরা চিকেন আমার পাতে, মানে চিকেন তো মরাই হবে। আমার খুবই প্রিয় একটা খাবার এখানকার, রেগুলারলি ভালোই করে এটা, জানি না আজকে কেমন করেছে। বেশি না, 500 বাটার দিয়েছি ওপর দিয়ে ছড়িয়ে, যাতে তোমার নলি ফলিগুলো সব ব্লক হয়ে যায়। আফগানি চিকেনটা ওরা খাসা করে, এই চাটনিটা ওরা খাসা করে, বাট আমি বিশেষ বিশেষ কারণে এখন চাটনি খাওয়া বন্ধ রেখেছি। চাটনি খেলেই না ছিপি খুলে যাচ্ছে। সফট চিকেন আর সঙ্গে বাটার তন্দুরি রুটি, ফাটাফাটি। ভালো খাবার পেটে পড়লে চ্যাংড়াদার মুড একদম চাঙ্গা হয়ে যায়, আর খারাপ খাবার প্লেটে পড়লে দোকানদার হাওয়া হয়ে যায়। আরে জিও জিও পাগলা। বিরিয়ানি তো এখানে আছেই, বাট এই আফগানি চিকেন প্রচুরবার বলে ফেলেছি, ফাটাফাটি, অসাধারণ, অবিশ্বাস্য। যে প্যাকেজ আমার থেকে কিনেছে এই তিনটেই অ্যাডজেক্টিভ বলার ছিল। দেখেছো কাকা, Changra Da আসবে বলে কি পিস দিয়েছে? আমার একটা প্রশ্ন আছে, 125 গ্রামের পিস হয়, সবাইকে নাকি সমান পিস দেয়, আমার জন্য কোনো আলাদা পিস নেই, আর আমি কোনো বড় হনুও নয়। যাই হোক, আলু আলুর মতন খেতে, তাই আলুটাকে আমি এখন দেখাচ্ছি না। বিরিয়ানিটা বিরিয়ানির মতন খেতে, এটাও বলে দিতে পারি, তোমরা বলতে পারো তাহলে ভিডিও কোনো বানিয়েছি। বিরিয়ানিটাকে তুমি তিনভাবে খেতে পারো। এক হচ্ছে যারা একটু মশলাদার বিরিয়ানি খেতে ভালোবাসো, তারা যে কোনো বিরিয়ানির তলার মালটা, হ্যাঁ তারের রাইসটা যদি নাও তাহলে তার মধ্যে একটা মিনিমাম হলেও মশলা থাকবে। আর যারা একটু হালকা বিরিয়ানি খেতে পছন্দ করে তারা ওপরের রাইস নিয়ে হালকা করে খেয়ে মাখনের মতন বেরিয়ে যাবে, বুঝেছো? আর যারা ট্র্যাডিশনালি কলকাতা স্টাইল বিরিয়ানি, যেটা এমনিতেই অনেক লাইট হয়, লাইটলি স্পাইসড হয়, সেই বিরিয়ানি খেতে পছন্দ করো, তাদের কলকাতায়, বিশেষ করে সাউথ কলকাতায় কিন্তু আমার মনে হয় the best option, আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয় নুসরাতের বিরিয়ানি। নুসরাতের বিরিয়ানি কিন্তু অনলি টেকওয়ে কাউন্টার। এখানে সে চেয়ার নিয়ে বসে পড়ে পথের দাবি জানালে হবে না যে আমি এখানে বসেই খাবো। আমি খাচ্ছি because আমাকে ভিডিওটা বানাতে হচ্ছে, তাই টেকনিক্যাল ডিফিকাল্টিস আছে। বাড়িতে নিয়ে আমার বেডরুমে বসে খেলে তোমরা কি দেখবে? অবশ্য এমনিও দেখবে কিনা আমি জানি না। যাই হোক, বিরিয়ানিটা খাই। আহা, নুসরাতের বিরিয়ানির মজা হচ্ছে এই লং গ্রেন রাইসগুলো একদম জলে হালকা করে ভিজে সুরুত করে মশলার ভেতরে ঢুকে সাঁতার কাটে। এমন সাঁতারই কাটে যে তার ওপরে এমন সাঁতার কাটে যে এই সাঁতার কাটার চোটে যত জলোচ্ছ্বাস তোমার মুখের মধ্যে, তোমার জিভের মধ্যে এসে পড়ে, আর তোমার জিভ বলে কাকা কি খাইছো কাকা, মাখামাখি করে দিয়েছো। আলু বুকরার টক টক ফ্লেভারটা তোমার মুখে যাস না, মানে একদম দক্ষযোগ্য বাদিয়ে দেবে যারা বিরিয়ানি খেতে ভালোবাসো। এরম বিরিয়ানি মার্কেটে খুব কম আছে, নেই বলছি না। আমি কোনো জায়গায়, বেশিরভাগ জায়গায় মাটন বিরিয়ানি খেতে চাই না, খাইও না। অত্যন্ত কম দামে মাটন বিরিয়ানি রেকমেন্ডও করি না। আমার ব্যক্তিগত এটা মতামত যে একেবারেই 100, 150, 150 টাকার জায়গায় মটন বিরিয়ানি না খাওয়াই ভালো। এখানে মাটন বিরিয়ানি 230 টাকা মোটামুটি প্রাইস আছে ঠিকঠাক, সেই প্রাইসকে অবশ্যই এই মাটন জাস্টিফাই করছে। এই যে আমি তো একটা রেয়াজি পিস পেয়েছি যেখানে মাংস এবং চর্বি দুটোই ভরপুর পরিমাণে আছে। তোমরা যারা রেয়াজি পিস পছন্দ করো না তারা এসে বলবে এখান থেকে ডেলিভারি নেওয়ার সময় বা ওভার the phone, আমাকে রেয়াজি পিস দেবেন না, আমাকে একটু মাংস ভরপুর পিস দিন, আমাকে একটু চর্বি টর্বি, আমাকে চর্বিওয়ালা পিস দেবেন না, নর্মাল পিস দিন, ওরা খুশি খুশি দিয়ে দেবে। এই বিরিয়ানি কেমন বুঝতে গেলে একটাই ফর্মুলা, একটু হালকা মাংস নেবে, হালকা আলু নেবে, হালকা ডিম নেবে বলতে চাইছিলাম, কিন্তু হালকা ডিমটা কীভাবে হয় আমি জানি না। একটু ডিম নেবে আর একটা গ্রাস। মজা ছেড়ে যদি সিরিয়াসলি বলি, আগেও বলেছি, ভবিষ্যতেও বলবো, বারবার বলবো, যতক্ষণ না আমাকে কয়েক লাখ টাকা দেবে ততক্ষণ বলবো, এই বিরিয়ানি অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো, অত্যন্ত উপাদেয়। না খেয়ে মন্তব্য করো না, না খেলে তোমার লস। এখানে এসে চেয়ার নিয়ে বসে পথের দাবি জানানো যাবে না যে হাম তো ইধারই খাएंगे, नहीं होगा बेटा, अपना घर पे जाके खाना पड़ेगा। অর্ডার নেবে, নিয়ে বাড়ি যাবে, বাড়ি গিয়ে খাবে। জোকস ব্যাপার, ভবিষ্যতে এরা বসার ব্যবস্থা হয়তো করলেও করতে পারে, দোকান আরও বড় হলে, বাট আপাতত মানে বসার জায়গা ছাড়াই মার্কেট কাঁপিয়ে দিচ্ছে, সবাইকে হাঁটিয়ে দিচ্ছে বলবো না, সেটা এখনও অনেক রাস্তা চলা বাকি। বাট বিরিয়ানির স্বাদে, গন্ধে, কনসিস্টেন্সিতে আমাকে তো চমকে দিয়েছে। যাদবপুর থানা থেকে আসো বা আনোয়ার রোডের মোড় থেকে আসো, দুদিক থেকে আস্তে আস্তে নবীনা সিনেমা হল ক্রস করার পরে আর এদিক থেকে লর্ডসের মোড় ক্রস করার পরে মাঝামাঝি এক জায়গায় বাদিকেই পড়বে গল্ফগ্রিন থানা। না থানায় ঢুকবে না তাহলে বেদম মার খাবে। থানার পাশেই নুসরাত বিরিয়ানি রয়েছে, এখানে আসবে, দেখবে একটা গুড লুকিং ছেলে বসে আছে, তাকে জিজ্ঞেস করে বিরিয়ানি আছে, ও বলবে বিরিয়ানি আছে, বলবে টাকা দিচ্ছি প্যাকেট করে দাও।